স্বাগত দীপ্ত স্পোর্টসে, আপনাদের সাথে আছি আমি আনোয়ারুল আলম। এশিয়া কাপের গ্রুপ পর্বের জন্য ম্যাচ অফিসিয়ালসদের নাম ঘোষণা করেছে এশিয়ান ক্রিকেট কাউন্সিল, যেখানে ১৪ সেপ্টেম্বর বহুল আলোচিত ভারত পাকিস্তান ম্যাচে মাঠের আম্পায়ারের দায়িত্বে থাকবেন বাংলাদেশের মাসুদুর রহমান। পাশাপাশি বাংলাদেশের আরেক আম্পায়ার গাজী সোহেলও ম্যাচ পরিচালনা করবেন। তাকে দেওয়া হয়েছে ১০ সেপ্টেম্বরের ভারত সংযুক্ত আরব আমিরাত ম্যাচের দায়িত্ব। ৮ দলের অংশগ্রহণে মঙ্গলবার থেকে মাঠে গড়াবে এশিয়া কাপ। দুই ভাগ হয়ে দলগুলো গ্রুপ পর্বে খেলবে মোট ১২টি ম্যাচ। এই ম্যাচগুলোর জন্য ৮ জন আম্পায়ার নিযুক্ত করেছে এসিসি। বাংলাদেশের মাসুদুর আগেও ভারত পাকিস্তানের ম্যাচ পরিচালনা করেছেন। তিনবার এশিয়া কাপের ফাইনালে উঠেও শিরোপা জিততে না পারার কষ্ট এখনও লুকিয়ে আছে ক্রিকেটারদের মনে। এবার সেই আক্ষেপ ঘোচানোর মিশনে দুবাইয়ে পৌঁছেছে বাংলাদেশ দল। নেই পঞ্চপাণ্ডবদের কেউ। নতুন তুর্কিদের সাম্প্রতিক পারফরমেন্স দিয়ে ক্রিকেটের সংক্ষিপ্ত সংস্করণে অধরা ট্রফিতে থাবা বসাতে চায় টাইগাররা।
মনে পড়ে এই দৃশ্যের কথা। ২০১২ সালের এশিয়া কাপের ফাইনালে পাকিস্তানের কাছে ২ রানে হারার পর মুশফিক সাকিবদের কান্না কাঁদিয়েছিল পুরো দেশকে। ২০১৪ এশিয়া কাপে সেই পাকিস্তানের বিপক্ষে ম্যাচটিও কম কষ্টের ছিল না। ওয়ানডেতে নিজেদের সর্বোচ্চ ৩২৬ রানের রেকর্ড গড়েও হারতে হয়েছিল টাইগারদের। মাঝে পেরিয়েছে এশিয়া কাপের আরও কয়েকটি টুর্নামেন্ট। টি-20 বিশ্বকাপের সাথে মিল রেখে পরিবর্তন হয়েছে ফরম্যাটেও। দেশে ক্রিকেট থেকেও বিদায় নিয়েছেন পঞ্চ পাণ্ডবরা। ২০১২, ১৬ এবং ১৮ তিনবার এশিয়া কাপের ফাইনালে উঠেও শিরোপা ছুঁয়ে দেখা হলো না টাইগারদের, যেখানে নারীরা এশিয়া শ্রেষ্ঠত্বের ট্রফি জিতেছে ভারতকে হারিয়ে ২০১৮ সালে। আগামী বছর টি-20 বিশ্বকাপ, তাই এবারের এশিয়া কাপ হচ্ছে ক্রিকেটের সংক্ষিপ্ত ফরম্যাটে। সবশেষ তিনটি টি-20 ফরম্যাটে দ্বিপাক্ষিক সিরিজে পাকিস্তান, শ্রীলঙ্কা ও নেদারল্যান্ডসকে হারিয়েছে টিম বাংলাদেশ। শেষ ১০ ম্যাচে ৬টিতে জিতেছে লিটন দাসের দল, হেরেছে ৪টি। কিন্তু তারপরও আসন্ন এশিয়া কাপে বি গ্রুপে হংকং, শ্রীলঙ্কা ও আফগানিস্তানের সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করতে নামা বাংলাদেশকে গ্রুপ পর্ব থেকেই কঠিন সময়ে মুখোমুখি হতে হবে বলে মনে করেন ক্রিকেট বিশ্লেষক আকাশ চোপড়া। গ্রুপ পর্ব পেরিয়ে সুপার ফোরে যেতে হলে টাইগারদের জিততে হবে অন্তত দুটি ম্যাচ। দারুণ ছন্দে থাকা জাতীয় দলের পেসার তাসকিন আহমেদ অবশ্য মনে করেন ভয় পাওয়ার কিছু নেই তাদের। অতীতে ফাইনাল খেলার সাহস কাজে লাগিয়ে এবারে চ্যাম্পিয়ন হওয়ার স্বপ্ন দেখছেন তিনি।
কথা তর্কে কে জিতবে তা আড়ালেই থাক, কিন্তু ২২ গজের লড়াইয়ে এশিয়ার মঞ্চে লিটন, তাওহিদ, জাকের আলীরা নিজেদের সেরা সামর্থ্যটা সত্যি উজাড় করতে পারবে কিনা সেটি দেখার বিষয়। মোহাম্মদ হাসিব, দীপ্ত স্পোর্টস।
এই ছিল আজকের দীপ্ত স্পোর্টসে। দেশ বিদেশের খেলাধুলার নানা রকম খবর পেতে দীপ্ত স্পোর্টসের সাথেই থাকুন আর চোখ রাখুন দীপ্ত টিভির ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে।